আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 3.5-এর 25 নম্বর অঙ্কটি। একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো, 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো। খাতাটির ক্রয় মূল্য কত? মনে করতেছি আমরা খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, যেহেতু আমরা জানি না কত টাকায় কিনছিলাম। এখন আমাদের 36 টাকায় যদি বিক্রি করি তাহলে আমাদের ক্ষতি হয়ে যায়, যদি 72 টাকায় আমরা বিক্রি করি তাহলে দ্বিগুণ লাভ হবে। এখন আমরা ক্রয় মূল্যটা জানি না, সেজন্য আমরা ধরে নিচ্ছি ক্রয় মূল্যটা হচ্ছে এক্স টাকা। এখন 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি কত হবে? এক্সের থেকে 36 বিয়োগ, কারণ আমি কিন্তু আগেও বলেছি যে ক্ষতি মানেই বিয়োগ, আর যতই লাভ হবে মানে কিছু একটা অ্যাড হবে, বেনিফিট পাবা তোমরা। 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হবে এক্স মাইনাস 36, এবং 72 টাকায় যদি বিক্রয় করি তাহলে লাভ হবে 72 মাইনাস এক্স টাকা। যেহেতু আমরা 72 টাকায় আমরা বলতেছি দ্বিগুণ লাভ হবে, তাহলে আমাদের 72 মাইনাস এক্স টাকা। এখন দেখো এক্স মাইনাস 36, এখন আমরা বলছিলাম যে যদি এরকম হয় তাহলে আমাদের দ্বিগুণ লাভ হবে, এই জন্য 2 দিয়ে গুণ করছি, ইকুয়াল টু 72 মাইনাস এক্স। যেহেতু 72 টাকা যদি আমরা বিক্রয় করি তাহলে আমাদের দ্বিগুণ লাভ হবে, এই জন্য 72 মাইনাস এক্স। তাহলে পরবর্তী লাইনে খেয়াল করে দেখো এক্সের সাথে 2 গুণ করব, 2x, 36-এর সাথে 36 দুগুণে 72, যেহেতু মাইনাস আছে মাইনাস লিখলাম, ইকুয়াল টু 72 মাইনাস এক্স। তাহলে পরবর্তী লাইনে দেখো 2x, এই ডান পাশে যে মাইনাস এক্স আছে এটা যখন বাম পাশে চলে যাবে তখন হবে প্লাস এক্স, এই জন্য আমরা 2x plus x লিখলাম, ইকুয়াল টু 72। আবার এই যে বাম পাশের 72 যখন আমি ডান পাশে নিয়ে যাব তখন কিন্তু যোগ হয়ে যাবে। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি 2x এর সাথে এক্স যোগ করলে 3x equal to 72-এর সাথে 72 যোগ করলে হয় 144। তাহলে পরবর্তী লাইনে দেখো এক্স ইকুয়াল টু 144/3, 144কে 3 দিয়ে ভাগ করলে কত আসে খেয়াল করে দেখো, এক্স ইকুয়াল টু 48, মানে খাতাটির ক্রয় মূল্য হচ্ছে 48 টাকা। তাহলে আমরা বুঝতে পারলাম যে খাতাটির ক্রয় মূল্য ছিল 48 টাকা। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।